সেই মেয়েটা অমাবস্যায় আলোর ছটা চতুর্দিক জুড়ে। সেই মেয়েটা আপোষ নয়, হেঁটেছিল পথ প্রতিবাদী ভিড়ে। সেই মেয়েটা হাতে খড়গ অসুর নিধনে বারবার। সেই মেয়েটা ভেঙেছিল একদিন মিথ্যে সমাজের অহংকার। সেই মেয়েটা দূরে কিংবা কাছে অনেক নামেই চিনি। সেই মেয়েটা কালী, সেই ভবতারিণী। সেই মেয়েটা আর পায় না ভয়, সেই মেয়েটা বাধা পেরিয়ে ছুঁয়েছে স্বপ্নের জয়। এই মেয়েটা দিনগুলো তার চলে এখন সুজন সাথে। সেই মেয়েটা দুঃখ বিপদ একাই পারে সামলে নিতে। সেই মেয়েটা জীবন স্রোতে ভাসতে ভাসতে মাটি থেকে পাথর হয়েছে মন। সেই মেয়েটা চলার চিহ্নে সুখী গৃহকোণ। সেই মেয়েটা শক্তিরূপে চোখে অগ্নিবন্যা। সেই মেয়েটা খুব সাধারণ, আসলে অসামান্যা।